সব সময় আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলিয়া সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেন, রব্বুল আলামিন রজব এবং শাবান মাসের বারাকত আমাকে দান করো, এর ফজিলত আমাকে দান করো, আর রমাদান মাস পর্যন্ত অন্ততপক্ষে হায়াত রাখিও, রমাদানের রোজাগুলো যেন করতে পারি। এই দোয়া রসুল সবসময় করতেন। এজন্য রজব মাস আর শাবান মাস আসলেই আমরা এই দোয়াটা পাঠ করি, আল্লাহুম্মা, হে আমার রব, বারিক লানা, আমাকে আপনি বরকত দিন, বারাকা দিন, রহমত দিন, ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসের ফজিলত বারাকা আপনি আমাদের দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত আপনি আমাকে পৌঁছাইয়া দেন, যেন আমি রমাদানের আমলগুলো করতে পারি। রমাদান মাসে কোনো যুদ্ধ করা যাবে? বিদ্রোহ করা যাবে? মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে। রমাদান মাস হচ্ছে আমাদের জন্য ট্রেনিংয়ের মাস। কিসের মাস? ট্রেনিং। দেখেন না, পুলিশ, বিডিআর, আর্মি যারা আছেন, আনসার বাহিনী যারা আছেন, এনাদেরকে ট্রেনিং দেওয়া হয়। কি দেওয়া হয়? ট্রেনিং দেওয়া হয়। যুদ্ধের জন্য প্রস্তুতি তাদের তারা নিচ্ছে, কিভাবে আসামি ধরবে, কিভাবে যুদ্ধের ময়দানে টিকে থাকবে, এরকম ট্রেনিং দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন।